আসসালামু আলাইকুম। আমাদের দেশে কৃষকরা ধান, গম, ভুট্টা, শাকসবজি ও বিভিন্ন অর্থকরী ফসল যেমন পাট, তুলা, তামাক, আখ চাষ করে থাকেন। এইসব ফসল চাষ করতে যেয়ে তারা বিভিন্ন ধরনের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণের সম্মুখীন হন। আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগবালাই ও পোকামাকড় আক্রমণ হলে কৃষক কী ধরনের ব্যবস্থা নেবেন সেই বিষয়ে আমাদের পরামর্শ দিচ্ছেন Sub Assistant Plant Protection Officer Rahen ভাই। আমরা তার বক্তব্য মনোযোগ দিয়ে শুনব।
এটার মূল উপাদান হচ্ছে নাইট্রোবেনজিন, ঠিক আছে? এটার কাজ হচ্ছে আপনার ফুল ফল বৃদ্ধি করে, আর কিছু না। ফুল ফল, ফুলের সাথে ফুলের সাথে ফুল মানে ফুল বা ফ্লাওয়ার এরকম কিছু মিল আছে, ঠিক আছে? কৃষকের যাতে নামগুলো মনে থাকে এই জন্য এরকম মনে করে কোম্পানিগুলো নাম দেয়, ঠিক আছে? তো ফ্লোরা, এটার কাজ হচ্ছে নাইট্রোবেনজিন। নাইট্রোবেনজিন হলো আপনার গাছের কী করে আপনি জানেনই, কেমিক্যাল ফ্রিকুয়েন্সির বিষয় থাকে এবং এটার মধ্যে আপনার আমরা বিশেষ করে খেয়াল করে দেখবেন সিম গাছ এবং লাউ গাছ যদি বেশি পরিমাণ পাতা দিয়ে ফেলায় তাহলে কিন্তু আপনার ফল ধরে না। ফল ধরে ফল ধরে।
না।
ওটা আমরা কি বলি, আমরা পরামর্শ দিই বেশি পরিমাণ লাউ হলে শাক খেয়ে ফেলেন, তাই না? তাই না? শাক খান, শাক খেলে যখন আগা ছিঁড়বেন তখন দেখবেন যে ফোটা ফোটা কি পড়ে, পানি পড়তেছে না পানি, ওটা মূলত নাইট্রোবেনজিন বা নাইট্রোবেনজিন গাছের সৌন্দর্যতা বাড়ায়।
আগে
মানে ইউরিয়া মানেই তো আপনার চেহারা বাড়াবো, চেহারা বেশি থাকলে কিন্তু সহজে ফল দিতে পারবো না। উনি মনে করবো যে আমার তো বয়স আছে, আমি ওর পরে ফল দিব, ঠিক আছে? বেশি রূপসী এবং বেশি চেহারা আমার ছেলে মেয়েরা বিয়ে পরে করে করে না, আর কয়েকদিন ঘুরে লই, হ্যাঁ ইংটিং করে ঘুরে লই কয়েকদিন বলে না, হ্যাঁ যখন কদিন বলে যে চুল একটা ভেঙে গেছে, সর্বনাশ, বিয়ে তাড়াতাড়ি করো, ঠিক আছে? এটা গাছের ক্ষেত্রেও সেম, যদি নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে সে ফল দিবে না। আর নাইট্রোবেনজিন দিলে যারা শাক পাতা ছিঁড়া খাইতে অভ্যস্ত না তারা এটা নাইট্রোবেনজিন ইউজ করবেন, গাছে ওই নাইট্রোবেনজিনটা বের করে দিবে, গাছে বের করে দিলে সাথে সাথে ফুল আসবে, ঠিক আছে? এটা কৃষকরা 15 দিন পর পর প্রতি লিটার পানিতে 2 মিলি করে ব্যবহার করলে কখনোই ফুল কমবে না, ঠিক আছে? এটা কৃষকরা যদি ব্যবহার করে 15 দিন পর পর, মাত্র 15 দিন পর পর একবার ব্যবহার করবে, যদি ব্যবহার করে যায় তাহলে ফলন বাড়বে, কমবে না, গাছের ফুল কখনো কমবে না।
এটা কি নাইট্রোজেনের প্রভাবটা কমায়?
হ্যাঁ, প্রভাবটা কমাই ফেলায়, ঠিক আছে? এবং ফুল ফল বের করতে সহায়তা করে। অর্থাৎ এখানে যে আপনার যে বিষয়টা হলো আপনার কি বলে কেমিক্যাল একটা বিষয় থাকে গাছের ভিতরে যে থাকে, সেটারে আপনার ই করে মানে ফুল ফল আনয়নে সহায়তা করে, ঠিক আছে? এই হলো বিষয়। তাহলে এটা আমরা প্রতি লিটার 2 মিলি ব্যবহার করবো যে কোনো ফসল, ঠিক আছে? তারপরে দেখেন আপনার আছে এখানে একামাইট আছে, এবামেকটিন 1.8% একামাইট এসিআই কোম্পানির, হ্যাঁ এটা হলো মাকড়নাশক, এটা মাকড়নাশক হিসেবে ব্যবহার করা হয়।
মাকড়।
আর মাকড় তো আমাদের কয়েক ধরনের আছে, ঠিক আছে? এবা মেকটিন আর এবা মেকটিন দুইটা দুই জিনিস। এমা মেকটিন পাবেন একটা, এমা মেকটিন আর হলো এবা মেকটিন, দুইটা গ্রুপ বাজারে পাবেন, ঠিক আছে? ঠিক আছে, এমা মেকটিনই এক জিনিস আর এবা মেকটিনই আরেক জিনিস। এবা মেকটিন দিয়ে লাল মাকড় যাবে, আর এমা মেকটিন দিয়ে শুধুমাত্র আপনার মাকড় যাবে, শুধু মাকড় যাবে, মানে বিভিন্ন ফসলের মাকড় থাকে না, লাল মাকড় কিন্তু খালি চোখে দেখা যায় না, ঠিক আছে?
বোরা। ও।
এবামেকটিন এই যে একামাইট যেটা, এটা আর বার্ডিমেক আছে না সিনজেন্টা, দুইটা সেম, ঠিক আছে?
অ্যাবামেকটিন 1.8 যেটা, এটা আপনার প্রতি লিটারে 1.5 মিলি করে ইউজ করবেন যে কোনো ফসলে, যেখানে যেখানে মাকড়ের আক্রমণ হয়।
যেমন মরিচের ক্ষেত্রে,
মরিচের ক্ষেত্রে স্যার দেখা যাচ্ছে ওই যে যদি
হ্যাঁ, একটা মরিচের ক্ষেত্রে দেখছো না,
জি ম্যাম,
পাতা
একটা উপর দিকে, আর নিচের দিকে কোনটা বলো তো?
উপর দিয়ে কোকড়া যায়, আর একটা নিচে মাকড়,
মাকড়।
মাকড়। আর উপর দিকেরটা?
অ্যাফিড, জ্যাসিড এগুলা।
হ্যাঁ, মনে রাখা সহজ উপায়, মাটির দিকে থাকে কোনটা?
জ্যাসিড, থ্রিপস,
মাকড়।
মাকড়,
ঠিক আছে, ওটা হচ্ছে
তাহলে অ্যাবামেকটিন বুঝছেন তো নাকি? এটা বাদ দিই তাহলে। এখন আসি ধরেন আপনার স্যামকাপ, বলছিলাম না গান্ধী পোকা, ভেন্থুয়ার বলছিলাম না গান্ধী পোকা, এটা
ফেন্থয়েট,
সাহেব, ইমিটাফটা দেখেন, আর আমি একটু বলা শেষ করছি।
কিন্তু গন্ধ করে। হ্যাঁ হ্যাঁ জি স্যার, এটা কিন্তু স্যামকাপ, এটা হলো গন্ধযুক্ত বিষ। ফেন্থুয়ার গ্রুপের ওষুধ হলো গন্ধ করে। স্যামকাপ শ্যাম্পু কোম্পানির, এটা প্রতি লিটারে 1 থেকে 1.5 মিলি করে মিশিয়ে দিলে আশেপাশে থাকতে পারবেন না। আর বলছিলাম না গান্ধী পোকা নিজের গন্ধ সরাইতে পছন্দ করেন, কিন্তু অন্যের গন্ধ তার নাকের
অন্যের গন্ধ
সহ্য করতে পারে না,
কাছে গেলে সে থাকতে পারে না, ঠিক আছে?
সহ্য করতে পারে না।
এটা কিন্তু তার একটা স্পেশাল বৈশিষ্ট্য। এটা যদি দিতে পারি আমরা, টায়ার টুয়ার পাইলাম না, টায়ার টুয়ার পুরানি বিরক্তিকর, কৃষক টাকা দিতে পারে কিন্তু ওই প্রযুক্তিগুলো নিতে চায় না। এটা যেহেতু ক্ষতিকর না, বা আমাদের যে মানে এই যে পোস্ট হারভেস্ট ইন্টারভেল যেটা আছে ওটা দরকার নাই ধানের, যেহেতু ধান লং টাইম থাকবে, ওই হিসাবে স্যামকাপ দিতে পারি আমরা, ঠিক আছে? আচ্ছা, তারপর ইমিটাফ, ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ, ঠিক আছে?
কারেন্ট
ইমিটাফ হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ।
কারেন্টের ব্যাপক ডিস্টার্ব করতেছে।
এটার কাজ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের শোষক পোকা যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার এখানে আমরা এটা দিয়ে দমন করতে পারি।
শোষক পোকা,
দেখেন এখানে লেখা আছে প্রত্যেকটি গায়ে, আমি একটু বললাম না বৈশিষ্ট্যগুলা, ঠিক আছে? এটা হলো
নিকোনিটয়েড,
নিওনিকোটিনয়েডের শ্রেণীর
নিওনিকোটিনয়েড,
নিওনিকোটিনয়েড।
বহুমুখী গুণসম্পন্ন অন্তর্বাহী কীটনাশক, অন্তর্বাহী
আচ্ছা, এর মধ্যে একটা কথা বলি, নিওনিকোটিনয়েড জাতীয় ওষুধ কিন্তু অন্যান্য দেশে হচ্ছে ব্যান্ড। ইমিডাক্লোরোপিড গ্রুপের যত ওষুধ আছে বাহিরের কান্ট্রিতে কিন্তু ব্যান্ড। ব্যান্ডের একটা কারণ বলি, এটা বাংলাদেশে এখনো আছে। এই মৌমাছি এই নিতে পারে না, ইমিডাক্লোরোপিড গ্রুপের কোনো কিছু সে নিতে পারে না, তার হচ্ছে ব্রেনের সমস্যা হয়ে যায়, সে তার হাইপটা ভুলে যায় যে কোন কোন বক্স থেকে সে বের হইছে বা কোন রাস্তা দিয়ে সে বের হইছে। এই জন্য হচ্ছে আমরা না করি, বিশেষ করে হচ্ছে সরিষার সময় যে কোনো ক্ষেতের মধ্যে যেন এই ওষুধটা প্রয়োগ না করা হয়।
স্মরণ শক্তি, এটা ব্যবহার না করি।
একদম 2 থেকে 3 কিলোমিটার এরিয়া জুড়ে এটার ইয়াটা থাকে, ওরা বুঝতে পারে এটা, এই গন্ধটা ওরা বুঝতে পারে, তখন ওরা হচ্ছে এটা আর নিতে পারে না। এই জন্য হচ্ছে আমরা মৌমাছির যখন যারা হচ্ছে মৌমাছি পালন করে, তোমরা যদি এরকম আজকে মনে হয় দেখছো একটা না আছে নাকি ওরা মৌমাছির ইয়েটা,
জি ম্যাম,
দেখে আসছি
হ্যাঁ
হালিম ভাই।
মৌমাছি মধু টুধু খাওয়াই নিয়ে আসছে স্যার।
ওরা, হ্যাঁ এই যে অনেক সময় আমরা বলি যে ঠিক আছে ওরা কেন মধু সংগ্রহ করে না বা না করার কারণটা কি, ওরা হচ্ছে এবং অনেকেই পথ চিনে না, এই ওষুধ যেখানে থাকে 2-3 কিলোমিটার যে জায়গা, ওই জায়গা জুড়ে ওরা হচ্ছে ভুলে যায়। ইমিডাক্লোপিড জাতীয় যদি কোনো কীটনাশক প্রয়োগ করা হয়, এটা অন্যান্য দেশে ব্যান্ড হয়ে গেছে কিন্তু বাংলাদেশে এখনো আছে এবং এটা নিয়ে কথাবার্তা হইতেছে।
হ্যাঁ, ক্রস পলিনেটেড ক্রপে তো ম্যাম ইয়ে আসবে, মৌমাছি আসবে, ভ্রমর আসবে, ওই ক্ষেত্রে কি তাহলে এটা ব্যবহার করবো না?
এটা মানে এটা হচ্ছে বললাম না বাহিরের দেশে এটা ব্যান্ডই, এখন বাংলাদেশে এখনো ইউজ করা হয়। আমরা যখন মৌমাছি ট্রেনিং করছি তখন একমাত্র বলা হয়েছিল যে ইমিডাক্লোপিড গ্রুপের আমরা কোনো কিছু দিব না। এই জন্য আমরা বলি যত কম ইউজ করা যায়, অন্যান্য যদি করা যায়। সবচেয়ে বড় কথা ওই দিন তোমাদেরকেও বলছি, আমরা ককটেল তৈরি করবো না, এটা হচ্ছে একটা বড় জিনিস। কৃষককে আমরা সবসময় বলি, অনেক কৃষক আছে বুঝে না, সবগুলা নিয়ে একসাথে ওই ইয়া খরচ বাঁচানোর জন্য কি জানি বলে
স্প্রে
স্প্রে খরচ,
স্প্রে খরচ বাঁচানোর জন্য ওরা কি করে, তোমার ককটেল করে, ককটেল করে একবারে দিয়ে দেয়।
এগুলা লিঙ্ক আকারে দিও তো,
খুব ক্ষতিকর,
আচ্ছা ঠিক আছে।
পাইতে পারি না।
খুবই ক্ষতিকর। বলেন,
ঠিক আছে, তাহলে যে স্যার যেটা বললো ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ দিয়ে এই বিষয়টা আপনারা একটু দেখছেন, শুনলেন এবং মাথায় রাখবেন।
খেয়াল রাখবা।
এখানে দেওয়া আছে কিন্তু প্রত্যেকটি বোতলে কিন্তু দেওয়া আছে এটা কোনভাবে কাজ করে, কাজের ধরনটা কি, ঠিক আছে।
আমার স্পেস আছে, তোমার স্পেস আছে, স্পেস আছে,
স্পেস আমার তো আমারও কম, 3-4 মিনিট।
যেমন ধরেন আপনার যদি আমি একামাইট ধরি, তাহলে এটা হলো স্থানীয়ভাবে অনুপ্রবেশ ক্ষমতা সম্পন্ন, স্থানীয়ভাবে অনুপ্রবেশ ক্ষমতা সম্পন্ন। আর এটা লিখছে অন্তর্বাহী, বলছিলাম না যে বিষের ক্রিয়ার ধরন আছে,
পুরা গাছ।
তোমরা ইউনিভার্সিটিতে পড়ছো না Mode of action?
ঠিক আছে।
G ma'am, contact systemic,
হ্যাঁ, কোনটা হচ্ছে কন্টাক্ট আর কোনটা কি
এই জিনিসটা কিন্তু
এটা সিস্টেমিক
বলো?
সিস্টেমিক
সিস্টেমিক। একটা হচ্ছে সিস্টেমিক, একটা হচ্ছে কন্টাক্ট।
contact,
contact আর একটা স্টমাক
যেটা হচ্ছে সিস্টেমিকে কাজ হবে সেটা আরো কন্টাক্ট ইউজ করলে কোনো লাভ হবে না, আবার যেটা হচ্ছে কন্টাক্ট সেটা আরো সিস্টেমিক ইউজ করলে লাভ হবে না। কারণ এক একটা হচ্ছে মুড অফ অ্যাকশন এক এক রকম। এই কারণে কীটনাশকগুলা যেটা যেটার প্রয়োজন, যে পোকার জন্য যেই মুড অফ অ্যাকশন সেই অনুযায়ী আমাদের ইউজ করতে হবে।
ঠিক আছে বিষয়। তাহলে এটার কাজ হচ্ছে এটা আমরা যে কোনো ধরনের আপনার ধরেন সাপোজ ধরেন কথার কথা আমার বেগুনের যদি আমি দেই, এই বেগুনের ফল ও ডগা ছিদ্রকারী পোকার ক্ষেত্রে যদি ব্যবহার করি এটা কিন্তু কাজ করবে, তবে কম, কারণ এটা গাছটা বিষাক্ত করবে এবং পোকা যদি উপরে থাকে সেগুলো মারা যাবে, শুইলে মারা যাবে। আবার গাছটা যেহেতু বিষাক্ত করবে, বেগুনটা সে তো খাবে, খাইলে ভিতরে সে মারা যাবে, ঠিক আছে। এটা আমরা এই কাজে ব্যবহার করতে পারি। অর্থাৎ মরিচের ছিদ্রকারী পোকা বা আমের আপনার আমের পোকা থাকে, এগুলো দমন করার জন্য এগুলো আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। তারপর হলো আপনার যে ক্যারাটে আছে, ল্যামডা সাইলোথ্রিন, একই রিবা আর এই যে ক্যারাটে একই জিনিস, ঠিক আছে।
এক এক
তারপরে এটা হচ্ছে সাইবারমেথ্রিন, ঠিক আছে। সাইপেরিন, সাইপেরিন হলো আপনার স্কোয়ার কোম্পানির ওষুধ, সাইপেরিন সাইবারমেথ্রিন গ্রুপের ওষুধ। এটা আপনার আমরা বিশেষ করে যে আমের ক্ষেত্রে যে আমরা হপার পোকার জন্য যে আমরা হপার বাড়ানোর জন্য যে ব্যবহার করে থাকি আমের, সেটা আমরা ব্যবহার করতে পারি। এখানে দেখেন দেওয়া আছে আপনার সিনথেটিক পাইরিথ্রয়েড শ্রেণীর কীটনাশক। এটা সিনথেটিক পাইরিথ্রয়েড হলো আপনার এরকম ধরনের যে তারা আপনার ওই নাকের কাছে গন্ধ গেলেও তাদের ক্ষুধা মন্দা শুরু হয়ে যায়, ঠিক আছে। মানে খাইতে পারে না, খাওয়ার প্রতি অনীহা তৈরি হয়, না খাইতে খাইতে মারা যায়, ঠিক আছে, এই হলো
অ্যান্টিফিডিং।
অ্যান্টিবায়োটিক,
বিষয়। তারপরে এটা হলো দেখেন আপনার দেওয়া আছে এখানে এই যে আপনার ফিপ্রোনিল, এই যে ফিপ্রোনিল গ্রুপের ওষুধ দেওয়া আছে দেখেন।
ফিপ্রোনিল,
ফিপ্রোনিল দিয়ে আমরা যেহেতু এটা কাজের ধরন হলো আপনার ফিপ্রোনিলের কাজের ধরন দেখছি কিনা দেখি, এখানে এখানে লেখেন এটা হলো আপনার পুরাটাই আপনার গাছ বিষাক্ত করবে, ঠিক আছে, পুরাটাই গাছ বিষাক্ত করবে।
সিস্টেমিক,
এটা আমরা বিশেষ করে আমরা যে ওই যে আখের যে লাল, মানে আখের যে আপনার মাজরা আছে, আখের মাজরা ভিতরে যে একবারে কাটে দেয় আখের মাজরা বা এটাই ভিতরে যেগুলো পোকা কাটে এই সকল পোকার ক্ষেত্রে আমরা ফিপ্রোনিল ব্যবহার করতে পারি, বা ধানের মাজরা পোকার জন্য আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে।
মাজরা, স্টেম বোরার।
এটা খুব কাজ করবে আর কি। তারপরে দেখেন দেওয়া আছে
টিল।
প্রপিকোনাজল গ্রুপের ওষুধ দেওয়া আছে টিল, টিল একটু আগে বললাম না, সিগাটোকা পানামা, কলা ক্ষেতের সিগাটোকা পানামা দেখছিলাম, দেখালাম না কালাদা হতে। এটার জন্য আমরা এটা ব্যবহার করে দেবো 15 দিন পর পর প্রতি লিটারে 1 মিলি বা 1.5 মিলি করে ব্যবহার করতে পারি আমরা।
জি ম্যাম।
ডোজটা আসলে ফসলের উপর ভিত্তি করে, যে সকল ফসলগুলো নরম পাতা জাতীয়, লতা জাতীয়, সেগুলো একটু কম দিতে হবে। যেগুলো একটু শক্ত জাতীয় ফসল, যেমন ধান শক্ত, একটা শক্ত ফসল, তাই না? কলা গাছ শক্ত ফসল, কিন্তু কলা পাতার সাথে যদি আবার শশা পাতার তুলনা করেন তাহলে কিন্তু বিপদ, ঠিক আছে? শশা এবং করলা এই বিষয়গুলো ধরতে হবে আপনার একদম কোমল, ঠিক আছে? তোমরা জাতীয় ফসলের ডোজের সাথে ধান ফসলের ডোজ মিলবে না, এই কারণে এটা আপনার একটা কমন বিষয় হলো কি, যে কোনো ওষুধ যদি প্রতি লিটার 1 মিলি মারেন কিচ্ছু হবে না, ক্ষতি না হলেও উপকার না হলেও ক্ষতি হবে না, ঠিক আছে? এটা হলো কমন। যদি কোথাও কোনো প্রেসক্রিপশন করেন প্রতি লিটার 1 মিলি, এটা কমন রুল, ঠিক আছে? তারপরে চিন্তা করবেন লাউ শশা না কোনটা, ঠিক আছে? এইভাবে চিন্তা করে দেবেন,
বুঝতে পারছো? কমন থাম্ব রুল কত বলো তো?
1 mm।
ঠিক আছে? এটা দিলে ক্ষতি হবে না আর কি, কাজ কম বেশি করবে, ক্ষতি হবে না, ঠিক আছে?
কম বেশি কাজ করবে, বাট এটা একটা থাম্ব রুল, ঠিক আছে?
আচ্ছা, আর এমিস্টার টপ দেখেন এখানে দেওয়া আছে এজিস্ট্রোবিন প্লাস হলো ডাইফেনোকোনাজল গ্রুপের ঔষধ, দুটো প্লাস করা ককটেল, যদিও আমরা মানে নিষেধ, কিন্তু এটা কিন্তু আবার ককটেল করা আছে, এটা রেশিও করে দিচ্ছে, রেশিও আছে, এটা কিন্তু পরিবেশের
কোম্পানি কত?
এটা তো ওরা করে দিছে, এটা কিন্তু কৃষক বসে বসে মিলায় নাই, ঠিক আছে?
জন্য, এটা একটা গবেষণা করা,
যেটা হচ্ছে ওরা করে দিবে, এটা কিন্তু ওই ইফেক্টিভ হবে, ওরা ওইভাবেই মিলাবে, ঠিক আছে?
গবেষণা করে কিন্তু ওরা করছে, ওরা কিন্তু মন গড়া ইচ্ছা করলে করতে পারে নাই। এবং এটা আমাদের খামার বাড়ির ছাড়পত্র আছে, পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র এগুলো ইত্যাদি নেওয়ার পরে কিন্তু এটা করতে পারছে, রেশিওটা করতে পারছে।
স্ট্রবেরি প্লাস ডাইফেনাকোনাজল।
এমিস্টার টপ এটা আমরা বিভিন্ন ধরনের ছত্রাক জাতীয় ফসলে ব্যবহার করতে পারবো, ছত্রাকের আক্রমণ প্রতিরোধের জন্য ব্যবহার করতে পারবো, যে কোনো ফসলের ছত্রাকের আক্রমণ হলে আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে? এরপর আছে দেন কার্বনডাজিম, কার্বনডাজিম দেওয়া আছে আপনার দেওয়া আছে এখানে আপনার কার্বনডাজিম গ্রুপের ওষুধ, ঠিক আছে?
বেন্ডাজিম।
নাম কি দিছে এটা?
বেন্ডাজিম।
বেন্ডাজিম। আচ্ছা, বেন্ডাজিম নাম, কিন্তু মূল উপাদান হলো কার্বনডাজিম। এটা আপনার ওই কার্বন জাতীয় প্রবাহমান ছত্রাকনাশক, প্রবাহমান, ঠিক আছে? সিস্টেমিক যেটা না, এই যে এটা দেখেন আপনার এই যে দেওয়া আছে, এটা হলো সাধারণ যে মানে এইগুলো আছে আপনার, বিশেষ করে ডলে পড়া রোগের জন্য এটা খুব ভালো কাজ করে, ঠিক আছে? আমাদের বেগুনে ডলে পড়া, টমেটো ডলে পড়া আছে না এরকম, এগুলোতে আমার এইটা ভালো কাজ করে। এগুলোর থেকে কিন্তু এটা হলো, এটা প্রথম প্রজন্মের ওষুধ, এটা দ্বিতীয় প্রজন্মের ওষুধ, এর চাইতেও আরো ছত্রাকনাশক নামছে, তৃতীয় প্রজন্মের ওষুধ নামছে, ঠিক আছে?
Third generation, second generation.
আস্তে আস্তে নামতে আছে, মানে আপডেট আপডেট আপডেট। কিন্তু প্রাথমিক পর্যায়ে আমরা এটা লিখবো, ছত্রাক ভালো না হলে পরে এটা লিখবো, তারপরে না হয় আরেকটা লিখবো, ঠিক আছে? এই লিখবো। তারপরে এইখানে দেওয়া আছে আপনার এই বাফার, এখানে দেখেন এমিস্টার টপ আর এটার মধ্যে ডিফারেন্স আছে কিন্তু। দেখেন এইটার মাঝখানে এজিস্ট্রোবিন আছে, এখানেও এজিস্ট্রোবিন আছে। এখানে দেওয়া আছে পার্সেন্ট দিছে না, পার্সেন্ট কই?
ডাইফেনোকোনাজল আছে।
আচ্ছা পার্সেন্ট দিছে না, এখানে কত পার্সেন্ট আছে না দিছে, এজিস্ট্রোবিন ও 125 গ্রাম ডাইফেনোকোনাজল রয়েছে এটার মধ্যে। আর দেখেন এটার মধ্যে কিছু এজিস্ট্রোবিন দিয়েছে 20%, টেবুকোনাজল দিয়েছে 15%, গ্রুপ কিন্তু চেঞ্জ করছে। এখানে দিয়েছে আপনার ডাইফেনোকোনাজল আর এখানে দিয়েছে টেবুকোনাজল। টেবুকোনাজল কিন্তু আরও একটু আগের কীটনাশক, মানে পুরাতন কীটনাশক। এর সাথে যখন এজিস্ট্রোবিন মিলাই দিয়েছে তখন কিন্তু এটা খুব দামি হয়ে গেছে বা খুব পাওয়ারফুল বেশি হয়ে গেছে। আর এই যে এজিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, এটা মনে করেন যে আপডেট ভার্সনের মধ্যে এডি আর কি, ঠিক আছে, আপডেট ভার্সন। এটাও আপনার প্রতি লিটারে 1 থেকে 1.5 মিলি হিসাবে আমরা ব্যবহার করতে পারি যে কোনো ছত্রাকের নিয়ন্ত্রণের জন্য। তারপর যে গোল্ডাজিম দিছে, কার্বনডাজিম, অনেকের বড়ি খাইতে সমস্যা হয়, তাই না? অনেকে পরে ডাক্তারের সিরাপ দেয় যে বড়ি খাইতে পারি না, গলায় সমস্যা, আমার সিরাপ দেয়। এই কার্বনডাজিমের হলো বড়ি আর এটা হলো সিরাপ, জিনিস একই, ঠিক আছে, জিনিস একই, ডোজ একই, ঠিক আছে। এটা 2 গ্রাম, এটাও 2 মিলি, ঠিক আছে, প্রতি লিটারে 2 গ্রাম 2 মিলি। এটা আর কি, এটা স্কোয়ার করছে আর কি, আপনার তরল করছে। তো যাই হোক, এই হলো মোটামুটি আপনাদের সাথে আমার পেস্টিসাইড নিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চিন্তা ভাবনা ছিল। বা এখানে যেহেতু আমরা পেস্টিসাইডের দোকানে আসছি, আমরা দেখলাম। আর আপনারা সবসময় কেনার আগে আপনার মেয়াদটা দেখবেন, দোকানে যাওয়ার পরে যে কোনো দোকানে ভিজিট করতে গেলে আগে মেয়াদ দেখবেন যে এক্সপায়ার ডেটটা আছে কিনা।
তোমাদের একটা হচ্ছে মানে মূলই আমি বলি, তোমাদেরকে কয়েকটা আমরা ইয়া দিছিলাম না, এই যে কৃষি ক্ষেত্রে যে যে ধরনের অ্যাপস গুলো ইউজ, এরকম একটা আমি তোমাদেরকে ইয়া করছি না, সেখানে একটা আছে না বালাইনাশক সহায়িকা, তোমাকে এটা ইউজ করছো বালাইনাশক সহায়িকা?
জি ম্যাম। হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখো আমারটার মধ্যে দেওয়া আছে, ওনার কাছেও আছে, আমাদের কাছে। আমরা যখন দোকানে যাই আমরা হচ্ছে এইটা দেখি, এই অ্যাপসটা ব্যবহার তাহলে আমাদের জন্য ইজি হয়, এতগুলো তো মুখস্থ রাখা সম্ভব না, ঠিক আছে?
অ্যাপসটা ব্যবহার করি। আচ্ছা, হ্যাঁ, কোথায়
এই যে দেখো তোমাদেরকে দেখা, এই যে আমি আমারটা বের করি,
একজন যদি পাঠাইছে, আমি তো অফিসে দেখতেই পারি আমি উপায় আছে এখন।
বালাইনাশক সহায়িকা।
ফোন করে আছে, খবর সার্ভার ইউজ করবি না, আল্লাহ।